ত্যাগ করে দেয় মুসলমানের সন্তানকে এইভাবে আল্লাহকে প্রত্যাখ্যান বছর ধরে যিনি সুদ খান এই সুদ খোর হার তাকে জিজ্ঞেস করি বা তুমি নাফর মান হারাম কর আর কোনদিন ছাড়বা না এটা কোনোদিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর্দা চিনি বলুক জিজ্ঞাসা করেন কোনোদিন গুণা ছাড়বে না এই জন্য দয়া করি ভাবা দরকার প্রিয় নৌজওয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোন দিন ছেড়ে দিবেন বলে কি সিদ্ধান্ত নিছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি আখেরাত বলতে কি বুঝলেন কবর হাসর মিজান ফুলসেরাত এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাইতে চাচ্ছেন নবীজি বলছেন উম্মত তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া করো আসলে কবর বলতে আখেরাত বলতে পরকাল বলতে জাহান্নাম বলতে তুমি কি মনে করছো কোরআন শরীফে আছে বাফ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করব না বাহ আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শোনো কোরআন শরীফে আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে অ মা মাহিয়া। আল্লাহ তাআলা রসূল সাল্লাহ সাল্লামকে বলছে বন্ধু আমার জাহান্নামের আগুন হা জাহান নামের আগুন কেমন আপনি কি জানেন আপনি জানেন আন্দাজ করতে পারছেন আপনি আপনি ভেবেছেন কি পাল্লা নিজেই বলে হামিয়া নামের আগুন হামিয়া মিয়া সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ জাহান নামের আগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শুনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহ নবী সাল্লাম বলেন বলেন উম্মত সাহাবিরা শুনো তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন জুস উমিং সাবে জুস আমি জাহান না দুনিয়ার এই আগুনের চাইতে আর উনসত্তর গুণ বেশি গরম জাহান নামের আগুন প্রিয় বাফ প্রিয় ভাই শুনেন হাদিস শেষ হয় নাই এখানে এ কথা বলার সাথে সাথে তফসিরে কুর্তুবিতে আছে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়া বলছে সাহাবিরা লাফ দিয়া উঠছে চিৎকার দিছে ইয়ারাসুর আল্লাহ আইন্না দা আলিকালা কাফিয়া হে আল্লাহর নবী কি শুনাইলেন দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহর নবী বললেন তাহলেই ভেবে দেখো মত দুনিয়ার আগুনই যদি এইভাবে জ্বালাইয়া ছাই করে দেয় রে এর চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নিদগ্ধতা গরম উত্তাপ কি পরিমাণ আল্লাহ বলছে আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছো এটা না এটা নারুল্লাহ এটা আমি আল্লাহর হাতের জ্বালানো আগুন এই আগুন আমি জ্বালাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ করো। আমি মাওলা কত বড় ক্ষমতাবান আমার আগুন কত বড় ক্ষমতাবান কতটা গরম হবে আল্লাহ আফ ইদা আল্লাহ তালা বলেন এই জাহান্নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা শুদ্ধা ধূনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে একসাথে তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতি ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে হয় কবরে নয় বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রায় প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় জেলখানার রাতও ভোর হয় রং তামশার রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি ও সি কুমুয়া ইয়া আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খোদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানও হইয়া যান আমি দিতাম না টাকাই যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেব এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেমনি যিনি না সব উনি কইতেছে করে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা কাফের বেঈমানকে আল্লাহ তালা দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়দিনের দুনিয়া কিন্তু আল্লাহ তালা বলছে ইমানদার তোকে ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোন না ফরমান কোন কোনো কোন পাপী ঢোক পানীয় মিলবে না এক লোকমা খাবারও না ইন্নাল মুজরিমী না ফি আদাবি জাহান্নামা খালিদুল কোরান করিমে আল্লাহ তালা বলেন নিশ্চয়ই পাপী না ফরমান জাহান্নামে আজাবেই থাকবে চিরস্থায়ী লাই ফতার আনহুম অহুম কি হিমু আল্লাহ তালা বলেন জাহান্নামী লক্ষ কোটি বছরও চিৎকার করলেও সেকেন্ডের জন্য আজাব বিরতি দেয়া হবে না জাহান্নামী অনন্তকাল বিষণ্ন মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে পড়ে থাকবে অহুমফি হি মুবলি সুল পড়েই থাকবে পরেই থাকবে অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরা কোরআন শরীফ বলছেন বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা লাহবুমা লাইভ এ কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাপ এই কোরআনে বার বার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি করবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়া আর কিছু এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন ওয়া ইন্নাদ দার আখিরাতা লাহিয়াল হায়ওয়ান আমার বান্দা শোনো আখেরাতি হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের সার্থকতা আখিরাত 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 لو كانوا يعلمون جدي بستا